Of light sensor light. এটার কাজটা, সূর্য যখন অস্ততে যাবে তখন অটোমেটিকলি সেন্সরে এবং ব্যাটারি, রেজিস্টার, ট্রানজিস্টরের সাহায্যে এটা অটোমেটিকলি জ্বলবে এবং সূর্য যখন আবার সকালে উঠবে তখন এটা নিজে নিজে আবার বন্ধ হয়ে যাবে।
কোন ডিভাইসগুলো এখানে ব্যবহার করছো?
একটা অটোমেটিকলি সেন্সর, রেজিস্টার, ট্রানজিস্টর আর একটা ব্যাটারি আর একটা সোলার। সোলারের সাহায্যে ব্যাটারিতে চার্জ হবে, এর কারণে অটোমেটিকলি এই মানে একটা থেকে একটাতে ট্রান্সফার হয়ে ওই লাইটটা নিজে নিজে জ্বলবে সূর্য যখন অস্ততে যাবে। তখন এটা গ্রামের বাড়িতে রাখার জন্য প্রয়োজনের জন্য কেনার জন্য যাই, তখন আমাদেরকে এটাতে সর্বোচ্চ 5000 হইতে 6000 টাকা লাগে। আর এটা যদি আমরা সহজে করতে চাই, প্রায় 500 হইতে 600-র মধ্যে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারবো। যা আমাদের গ্রামের বাড়িতে মানুষ না থাকা সত্ত্বেও লাইটের একটা প্রয়োজন, অটোমেটিকলি কাজের জন্য এটা নিজে নিজে সূর্য অস্ততে জ্বলবে এবং সূর্য ওঠার সময় এটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ।
এটার উপকারিতা কি হবে আমাদের জন্য?
এটার উপকারিতা, কোনো কিছু চুরি বা কোনো কিছু চুরি করলে, কোনো দুর্ঘটনা ঘটলে সিসি ক্যামেরাতে দেখা যাবে, তা নিয়ে আমরা বিশ্লেষণ করতে পারবো। সেটা। টিমের নাম নাবিদা স্টোর।
স্কুলের নাম?
আছিয়া মোতালেব রেজিয়া নাসরিন উচ্চ বিদ্যালয়।
তোমরা কোন ক্লাসে?
নবম শ্রেণী।
কোন বিভাগ?
সায়েন্স।